এখন 7:15 বাজে। তাসফির বাবাকে আগে দুইটা রুটি বানিয়ে দিলাম, খেয়ে অফিসে যাবে। তারপর আবার তাসফির জন্য রুটি বানাবো, তাসফিও খেয়ে স্কুলে যাবে। আর আমি এই পানিটা আগে খেয়ে নিচ্ছি, তারপরে কাজে ধরবো। তাসফি 8:30টার দিকে স্কুলের জন্য বের হবে, আর তাসফির পরীক্ষা শুরু হয় 9টার থেকে। তাসমিম 8টার আগেই ঘুম থেকে উঠে গিয়েছে।
আসো
এখন 8:30 বাজে, আমি আর তাসমিম নাস্তা করে নিব।
আসো, খাবার খাইতে আসো।
এখন 9:30 বাজে, আমি এগুলাকে ধুয়ে নিব। আর এতক্ষণ আমি তরকারি কেটে রেখেছিলাম, আর তাসমিম এদিকে স্কুলের জন্য রেডি হচ্ছে।
এখন আমরা স্কুলের জন্য রেডি হচ্ছি। নিচে আরেকটা কাক আছে, এই যে অনেকদিন পরে কাক দুইটা আসছে, আগে বাসাটাতে থাকতো। এখানে একটা, এখানে একটা, নিচে একটা।
এখন 10:12 বাজে, আমরা 10টার দিকে বের হয়েছিলাম। আরও 10 মিনিট হাঁটলেই আমরা তাসমিমের স্কুলের গেটে পৌঁছে যাব। এই যে
গেছে যে জীবন ব্যবস্থার মধ্যে আমি আর আপনি বঞ্চিত, আমাদের নাই। সেরাজেমে যে পাথরটা দিয়ে সেবা দেওয়া হয় সে পাথরটার নাম কি বলেন তো? সেরাজেমের যে পাথরটা দিয়ে সেবা দেওয়া হয় সে পাথরটার নাম কি?
এই তো আমরা বাসায় যাচ্ছি। কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি নেই। ওদের দুজনেরই 12টার দিকে পরীক্ষা শেষ হয়েছে। তাসফি শুরু হয় 9টা থেকে 12টা পর্যন্ত, আর তাসমিমের 10:30 থেকে 12টা পর্যন্ত পরীক্ষা।
এই আমার এটা, আমার এগুলো এটা
এগুলো আমার।
এটার প্যাকেটে নাই, এটা আছে।
পরে চামচটা দে।
আমি তো চাইছিলাম চামচে নিয়ে এখানে চলতে। এই
চামচে নিয়ে ঢালা লাগবে না।
তাহলে আরেকটা বাটি নেই। আমারটা সুন্দর, তাই না? আমার একটা ভেঙে গেছে, খেয়ে ফেলে।
স্কুল থেকে এসে খাওয়ার জন্য আম কেটে নিচ্ছি, তারপরে আমি রান্না করতে যাব, আর ওরা গোসল করে নিবে। রান্না করতে এসে দেখি রসুন বাটা নেই, আবার রসুন একটু দুইটা রসুন ব্লেন্ডার করে নিলাম।
তরকারি রান্না করা শেষ, মরিচ ভাজতেছি, ভর্তা বানাবো, ডালের ভর্তা। রান্না বান্না শেষ করে এগুলো এখন ধুয়ে নিব, তারপরে গোসল করতে যাব। ডাল ভর্তা পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, কালকে শুটকি তরকারি। এখন 6:40 বাজে। তাসফি তাসমিম ঘুমাচ্ছে, আমি কাপড়গুলো এখন দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। এনে তাসমিম সাজুগুজু করে পড়তে বসেছে। বলো কি পড়ছো?
আমি ছড়াগুলা বলবো।
বলো।
কাঠবিড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। তারপরে হচ্ছে গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, ছুচা তুমি তোমার সাথে আড়ি আমায় যাও। তারপরে এটা আরে I T লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুর না?
হ্যাঁ।
আইরে I T নায়ে ভরা দিয়ে না।
এখন 9:30 বাজে। নামাজ পড়ে আসার সময় কাঁঠাল নিয়ে এসেছিল, কিন্তু এই কাঁঠালটা বেশি একটা মিষ্টি নেই, এমনিতে দেখতে ভালোই। এখন এগুলা সব ধুয়ে নিব। এই বিচিগুলো আমাদের আনা কাঁঠালের বিচি, আর এগুলো পাশের বাসা থেকে দিয়েছিল দুপুরবেলা, ওই কাঁঠালের বিচি। ওগুলো ছোট ছোট ছিল কিন্তু বিচিগুলো বড়। আর এগুলো আমাদের আনা কাঁঠালের। সেলাই কাজ করলাম মেশিন নামিয়ে। মাছ তরকারিটা ঝাল হয়ে গেছে, এই জন্য ওদের জন্য ডিম ভেজে নিচ্ছি। ওরা ডিম ভাজা দিয়ে খাবে, তরকারি নাকি ঝাল লাগে। এখন 12টা বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বিছনা করে শুব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।